হায় বাঙালির নামের কি বাহার, ওই যে পথে পথে ভিক্ষে করে বাদশা মিয়া নাম তাহার, হায় বাঙালির নামের কি বাহার। বাঙালির নাম নিয়ে বলবো আজ, যে বাঙালিদের নাম কেমন হয়। মনে করেন বয়স মোটামুটি 80, নাম তার কি খোকা অথবা তরুণ। আবার কালো কুচকুচে মেয়ে, তার নাম কি গোলাপি। পথে পথে ভিক্ষে করে বেড়ায়, তার নাম কি বাদশা মিয়া। যত রকম অশান্তি আছে সে করে বেড়ায়, নাম তার কি শান্তি। বিদ্যা বুদ্ধি কিছুই নেই, নাম তার সরস্বতী। একটা ধমক খেয়ে চিত হয়ে পড়ে যায়, নাম তার বিশ্বজিৎ। আরে ভাই, বিশ্বকে যে জয় করেছে তার নাম বিশ্বজিৎ হওয়ার কথা। 3-4 বার ম্যাট্রিক ফেল করেছে, তার নাম নিউটন। দুটো চোখই অন্ধ, নাম আখি নয়ন। চোখ অন্ধ থাকলে তাদের নাম নয়ন বা আখি রাখা উচিত। দেখতে অতটা সুন্দর নয়, অথচ নাম কি সুন্দরী। শরীর রোগা পাতলা, নাম কি সুবল। গায়ের রং ফর্সা, নাম কি কাজল, সবুজ, কালামিয়া। তেল সলতা কিছুই দেওয়া যায় না, নাম তার কি প্রদীপ। দুনিয়ার কোনো কিছুই সেভাবে দেখা হয়নি, নাম তার কি ভুবন। যত অকল্যাণকর কাজ আছে সে করে বেড়ায়, নাম তার কি কল্যাণ। বিদ্যা বুদ্ধি কিছুই নেই, মানে জ্ঞান গরিমা মানে কিছুই নেই, নাম তার কি বিবেক। সব খেলাতেই হেরে ভূত, নাম তার কি জিত। সারা জীবন মাটিতেই ঘুরে বেড়ায়, নাম তার আকাশ। একজনের মনে করেন দুই চোখই টেরা, নাম কি সুনয়না। কোনো কাজ করেই তৃপ্ত হয় না, নাম তার কি তৃপ্তি। জীবনটা অশুভতে ভরা, নাম তার শুভ। কি বলবো, জীবনটা দুঃখী অন্ধকারে ভরা, নাম তার আলো। আবার জীবনটাই অন্ধকারে ভরা যার, তার নাম কি সূর্য। আর সূর্য হলে তো তার তো একদম একেবারে আলোকিত থাকার কথা, নাম সূর্য দিয়েছে কিন্তু অন্ধকারে ভরা।
কোনো যুদ্ধই জয় করতে পারে না বা যুদ্ধ দেখেইনি, নাম তার কি? সমর। এই হলো বাঙালিদের নামের বাহার। তাই বলে, 80 বছরের বুড়োটাকেও খোকা বলে ডাকো, কি কারণে কালা মায়ার নাম গোলাপি রাখো। আবার ধমক খেয়ে হয়ে যায় চিত, নামটি তার নাকি বিশ্বজিৎ। নাম নিউটন, ম্যাট্রিক ফেল করেছে তিনবার, হায় বাঙালির নামের কি বাহার।